একটি বিরাট ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটতে যাচ্ছে। পরিকল্পনা দুদিক থেকে দুইটি পরিকল্পনা হয়েছে এবং বাংলাদেশ এখানে খুব বড় একটি কিছু ঘটাতে যাচ্ছে। এই পরিকল্পনার উপর দিয়ে আরেকটি মহাপরিকল্পনা তৈরি করেছেন। আর এই মহাপরিকল্পনায় কারা কারা অংশগ্রহণ করবেন?
ষোলো কোটি মানুষ যে আনন্দটা আজ করতে চাইছে, সেই ষোলো কোটি মানুষ তাদের যে আনন্দ উপভোগ করার যে একটা উৎসাহ জাগছে, কি দৃশ্য! এত তাড়াতাড়ি দেখতে হবে, ঘটনা কোথায়, হিসাব মিলে যাচ্ছে। দর্শক, পুরো এক্সপোজ হয়ে গিয়েছে আজ, পুরো এক্সপোজ হয়ে গিয়েছে, কিছু বাকি নেই আর।
বিগত তিরিশ বছরের যে প্রথা, সেই প্রথা তিনি ভেঙে নতুন একটি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাটা কি?
এটা যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা সত্যি সত্যি প্রশংসনীয় এবং হয়তো বড় একটা ইফেক্ট রাখবে। আমি স্যালুট, আমি তাদেরকে স্যালুট দিই ভাই। এটা অন্যরকম লাগছে, ভালো লাগছে আমার কাছে। এমন দৃশ্য পৃথিবী দেখা নাই যেটা গতকালকে দেখা হয়েছে।
আমাদের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কিছু কাজ কিছু অপরাধ করে ফেলেছেন তরুণ উপদেষ্টারা, আর সেই অপরাধের কারণেই তারা বাদ পড়ে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে। উপদেষ্টা পরিষদ থেকে আসিফ মাহমুদ, এখন আসিফ মাহমুদের উপদেষ্টার পদ চলে যাওয়া নাইনটি পার্সেন্ট সম্ভাবনা দেখা দিয়েছে।
সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসায় রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাবেন, এটা হতে পারে না।
চিত্রনায়িকা নুসরাত ফারিয়া যে কতটা ভয়ঙ্কর অপরাধী, তাকে আটক না করা হলে আমরা কি বুঝতে পারতাম, জানতে পারতাম? তাকে আদালতে তোলার সময় যে শত শত পুলিশি পাহারায় তোলা হলো, এর থেকে বোঝা যায় তিনি কতটা দুর্ধর্ষ অপরাধী।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
একটি বিরাট ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটতে যাচ্ছে। পরিকল্পনা দুদিক থেকে দুইটি পরিকল্পনা হয়েছে এবং বাংলাকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, এবং বাংলাদেশ এখানে খুব বড় একটি কিছু ঘটাতে যাচ্ছে এবং বাংলাদেশ হবে এই দক্ষিণ পূর্ব এশিয়ার মোড়ল এবং বিশ্ববাসীর কাছে একটি মোড়ল দেশ। এই মোড়ল দেশটি বানাতে চাচ্ছেন তার্কি বীর এরদোয়ান। আজকে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি তুলে ধরছি। আমি বেশ কিছু সময় ধরে আপনাদের সাথে এই লাইভটি করার জন্য আমি ইনফরমেশনগুলো আমি নোট করেছি, তারপরে সেই ইনফরমেশনের নোট অনুপাতে কথা বলবো। কথাগুলো খুবই আমি আমি মনে করি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ। আমি শুরুতেই আপনাদেরকে শুরু করছি যে হেডলাইনটা আমি লিখেছি, হেডলাইনের ভিতরে আরো অনেক কথা রয়েছে, সেগুলো আমি বলবো। শর্ট ভিডিওতে এই কথাগুলো বলা শেষ করা যাবে না বলে আমি লাইভ চলে আসছি। এখন রাত তিনটা বাজে বাংলাদেশে। আমি হেডলাইনটা করেছি বাংলাদেশ, আরাকান, মেঘালয়, আসাম। এখানে আসামের পরে আরো কয়েকটা রাজ্যের কথা আমি বলি। এখানে যুক্ত হবে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মেঘালয় সহ এই সবগুলা ভারতীয় রাজ্য এবং এবং আরাকান, যেটা মায়ানমারের আরাকান সহ একটি বাংলাদেশ হবে, এটার নাম হবে সালতানাতে বাংলা, যেটা মুঘল এবং ইসলামী রাষ্ট্র হিসাবে এক সময় এই ভারত উপমহাদেশে ছিল। সেই রাষ্ট্রটি ফেরত আনার জন্য মহাপরিকল্পনা হাতে নিয়েছেন এরদোয়ান। এই হাতে নিয়ে কি কি কাজ করছেন এগুলা নিয়ে আমি কথা বলবো আজকে। তো এখানে আমি কিছু তথ্য আপনাদেরকে দিয়ে তেরোশো বাউান্ন থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত পৃথিবীতে মুসলিমদের যে সাম্রাজ্যগুলা তৈরি হয়েছিল সেই আদলেই সালতানাতে বাংলা তৈরি করার জন্য পরিকল্পনা নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। কারণ ইতিমধ্যে তুরস্কের সাথে এবং আজারবাইজানের সাথে সকল ব্যবসা বাণিজ্য, সকল কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছে ভারত। ভারতীয় কোনো নাগরিক এবং তুরস্কের অনেকগুলা প্লেন কোম্পানিকে পর্যন্ত এবং আগামী কিছুদিনের মধ্যে তুরস্কের কোনো প্লেনই ভারতে যেতে পারবে না এবং ভারত থেকে আজারবাইজান এবং তুরস্কের সাথে তাদের কোনো ধরনের লেনাদেনা এবং কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত, এম্বাসি পর্যন্ত বন্ধ করে দেওয়ার কিছু আংশিক বন্ধ অলরেডি হয়ে গিয়েছে। সেখান থেকে ভারত যে পরিকল্পনাটা করেছে, ভারত চিন্তা করেছে বাংলাদেশের কিছু অংশ, মায়ানমার কিছু অংশ নিয়ে তৈরি করবে গ্রেটার ভারত, মানে বিশাল বড় ভারত বানাবে। ভারত যখন তৈরি করছে গ্রেটার ভারত বানাতে, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ দিয়ে কিছু অংশ এবং মায়ানমার কিছু অংশ নিয়ে তাদের সেভেন সিস্টার একত্রিত করে আমাদেরকে একেবারে ফুটবলের মাঝখানে ফেলে দিবে বাংলাদেশকে। তখন আর বাংলাদেশের কোনো ধরনের সুবিধা থাকবে না, কোনো ধরনের ওয়ে থাকবে না বের হওয়ার জন্য, কারণ তারা সমুদ্র সহ ওইভাবে ঘিরে ফেলতে চাচ্ছে ভারত। যখন ভারত এই মহাপরিকল্পনা নিয়েছে বাংলাদেশ দখলের জন্য, মায়ানমার দখল করে গ্রেটার ভারত বানাতে, তখন এরদোয়ান এই পরিকল্পনার উপর দিয়ে আরেকটি মহাপরিকল্পনা তৈরি করেছেন। আর এই মহাপরিকল্পনায় কারা কারা অংশগ্রহণ করবেন, কারা কারা সরাসরি আমাদের সাথে যুদ্ধে থাকবেন, এই বিষয়গুলা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে এখানে থাকবেন হলো আমাদের সাথে তুরস্ক থাকবেন, আজারবাইজান থাকবেন, আফগানিস্তান থাকবেন, পাকিস্তান থাকবেন, বাংলাদেশ থাকবেন। আর এই দেশগুলা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে ভারতের সাথে এই সালতানাতে বাংলা তৈরির জন্য, এই মুসলিম দেশগুলা। আর এখানে সহযোগী দেশ হিসাবে সবচেয়ে বড় আমাদেরকে মানে প্রযুক্তি দিয়ে, সবকিছু দিয়ে, শক্তি দিয়ে সহযোগিতা করবে চায়না, নেপাল এবং ভুটান। হয়তো নেপাল আর ভুটানের অস্ত্রের বা ওই পাওয়ারটা এত বেশি নাই, কিন্তু চায়নার সাথে তারাও যুক্ত হবে সালতানাতে বাংলায় সহযোগিতা করতে। এখন কেন সালতানাতে বাংলা একটি মুসলিম রাজ্য গঠনের জন্য চায়না বৌদ্ধিস মেজরিটি বৌদ্ধ ধর্মের মানুষ, নেপাল বৌদ্ধ এবং হিন্দু ধর্মের মানুষ, আর ভুটানে বৌদ্ধ হয়তোবা খ্রিস্টান আছে, যারা ভুটান সম্পর্কে আরো ভালো জানেন তারা বলতে পারবেন, তো হিন্দুটা কম ভুটানে। এখন তারা কেন বাংলাদেশ একটি সালতানাতে বাংলা এত বড় বাংলা হবে, এত বড় বাংলাদেশ হবে, তারা কেন সহযোগিতায় আসবে? এখানে তাদের পজিটিভটা হলো যে ভারতের সেভেন সিস্টার পুরাটাকে ভাগ করে ফেলা হবে, পুরাটার একটি বড় অংশ চলে আসবে বাংলায়, যারা মুসলিম হিসাবে যেই কয়েকটি রাজ্যের কথা আমি এখানে আপনাদেরকে বললাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মেঘালয়, আসাম আর মণি আর আরাকান হলো গা মায়ানমারের। এই এই রাজ্যগুলা আসবে বাংলাদেশের সাথে। আর বাকি যেগুলা আপনার চায়নার পাশ দিয়ে আছে সেগুলা অলরেডি কিন্তু চায়না দখল নিয়ে গিয়েছে অনেক দূর পর্যন্ত, ইতিমধ্যে চায়নার সেনাবাহিনী সেখানে ঢুকে পড়েছে। তো সেই সেনাবাহিনী ঢুকে পড়ার কারণে চায়না অলরেডি তারা তাদের অংশ বৃদ্ধি করার জন্য কার্যক্রম চালাচ্ছে। আফগানকে, পাকিস্তানকে, আজারবাইজানকে সাথে নিয়ে তুরস্ক, বাংলাদেশ একসাথে এই কাজটি করার মহাপরিকল্পনা নিয়েছেন।
বিগত তিরিশ বছরের যে প্রথা, সেই প্রথা তিনি ভেঙে নতুন একটি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাটা কি? সেই নির্দেশনা হচ্ছে ভারতের কলকাতায় যেই ডেপুটি হাই কমিশন আছে, সেই হাই কমিশনে তিরিশ বছর যাবৎ কুরবানি দেওয়া হয়, সেই কুরবানি এবার বন্ধ করে দেওয়ার নির্দেশনা তিনি দিয়েছেন। এই হাই কমিশনার কে? তিনি তিনি হচ্ছেন নবনিযুক্ত ডেপুটি হাই কমিশনার শাবাব বিন আহমেদ। তিনি এই নির্দেশনা দিয়েছেন। তিনি কিন্তু এখনো কলকাতার যে যেই ডেপুটি হাই কমিশন অফিস সে জায়গায় যোগ দেননি। যোগ দেওয়ার আগেই তিনি এই নির্দেশনা দিয়েছেন। এবং নির্দেশনায় তিনি কি বলছেন যে ভারতের আস্থা আস্থা অর্জনে কলকাতা মিশনে কুরবানি দেওয়া বন্ধ করে দিয়েছেন। দেখুন, গত তিরিশ বছর যাবৎ বাংলাদেশ এই কুরবানিটা দিচ্ছেন, অথচ এই ছাগল নিয়োগ পাওয়ার পরপর এরকম একটি নির্দেশনা দিলেন। গত ফেসিস্ট সরকার বা শেখ হাসিনা সরকারের আমলেও কিন্তু সেই কুরবানিটি দেওয়া হয়েছে। কুরবানিটি দেওয়া হয় কেন ভারতের কলকাতার এই যে মিশন সে জায়গায় সে জায়গায় দেওয়ার কারণ হচ্ছে ছয় সাতটা গরু কুরবানি দেওয়া হয়। এই গরুগুলো কুরবানি দেয় এই কারণে তার আশেপাশে অনেক মুসলিম থাকে, সেই মুসলমানদেরকেও সেই মিশন থেকে গরুর মাংস সরবরাহ করা হয়। এখন তিনি কি বলছেন, এর পক্ষে যুক্তি দিচ্ছে হোস্ট কান্ট্রি ভারত, ভারতের আস্থা অর্জন জরুরি। এখন মানে কুরবানি বন্ধ করে দিলে এখন মানে তাদের আস্থা অর্জন করা হবে আর কি। তাদের রাজনীতির প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আমরা মুসলমান, আমরা গরু কুরবানি দিব, এটা আমাদের ইমানি দায়িত্ব, অথচ তাদের রাজনীতির প্রতি আমাদের শ্রদ্ধা করতে হবে। মানে এটা হচ্ছে কি, ওই যে ভারতের আরএসএস আছে না, ওই আরএসএস এর যে মতামত, সেই মতামতের মতাদর্শী একজন মানুষকেই এই হাই কমিশনার বানিয়েছেন শাবাব বিন আহমেদ। তারপরে তিনি কি বলছেন, আমরা কুরবানিতে যেটা জবাই করি তারা সেটার পূজা করে, বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আর ছাগল তারা কুরবানি দেয়, আমাদের চেয়ে বেশি দেয়। কেন? বিশ্বের সবচেয়ে বেশি গরুর মাংস রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত, এবং সেই যে গরুর মাংসগুলো বিদেশে যে রপ্তানি করে তারা কারা? তারা কোনো মুসলমান না, তারা হচ্ছে হিন্দু। এখন তুই বলছিস তারা পূজা করে, তারা যদি পূজাই করে তাহলে তারা বিদেশে গরুর মাংস রপ্তানি করে কিভাবে? আমি বুঝছি না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার, এই সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি কি টাইপের লোকজনকে নিয়োগ করছেন এটা এখন দেখলেই বোঝা যায়। মানে এটা বাংলাদেশের স্বার্থের লোক না, কিন্তু এটা ভারতের ওই যে আরএসএস আছে না, সেই গ্রুপের লোক হচ্ছে এই ছাগল। কারণ এই ছাগলের মাথার যুক্তি তর্ক টোটালি ভিন্ন। আমরা মুসলমান, আমাদের কুরবানি দেওয়ার বিষয়টা ফরজ, সুতরাং সেই জায়গায় আমরা এটা দিব। এই জায়গায় এটা না করে সে উল্টা কাজ করছেন। এই সরকার দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, এই সমস্ত ছাগলদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তা না হলে এই সরকারের যে দ্বিচারিতা মনোভাব, এটা জনগণের কাছে একটা ভুল বার্তা যাবে, ভুল মেসেজ যাবে।
সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসে রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাবেন, এটা হতে পারে না। আমি বিএনপি সহ সকল আন্দোলনকারীদেরকে বলি, যদি ইশরাক দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হয় তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগ ভয়ে থাকবে। ইশরাকের বিশাল কর্মী বাহিনী আছে, ইশরাকের বিশাল যোদ্ধা বাহিনী আছে, তাদের ভয়ে তটস্থ থাকবে ঢাকা শহরে আওয়ামী লীগ। এই জন্যই ইশরাককে ওই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রে বসানো হচ্ছে না, আর ওদিকে জঙ্গি ইজাজকে উত্তরের মেয়র বসাইছেন, তাই না? আমি সকল আন্দোলনকারীদেরকে, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সকলকে বলতে চাই, উত্তর সিটি কর্পোরেশন ঘেরাও দেন, ইজাজকে ওখান থেকে টেনে নামান, তাহলে ইশরাক সহজেই জনগণের মেয়র হিসেবে দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবে এবং আওয়ামী লীগকে সাইজ করবে প্রতিনিয়ত, প্রতিদিন। এছাড়া ঢাকা শহরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল রুখতে পারবেন না। এই সরকারের কি নাই? মর্দামি শক্তি নাই। মর্দামি শক্তি, মর্দামি শক্তি বুঝেন? ওদের কলকাতা হারবালে যায় না, না পারলে ওরকম আর কি, যে ওদের মর্দামি শক্তি নাই। আওয়ামী লীগ মিছিল করে, মিটিং করে, হামলা করে। আমাদের আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, ওকে হুমকি দেয় মেরে ফেলার জন্য। আমাদের কয়েকজনকে মেরে ফেলা হয়েছে ইতিমধ্যেই, অনেক বেশ কয়েকজন বিপ্লবীকে মেরে ফেলা হয়েছে। সেখানে সেখানে বৈষম্যের নেতাদেরকে হামলা করা হচ্ছে, এনসিপির নেতাদের হামলা করা হচ্ছে, গণ অধিকার নেতাদের উপর হামলা করা হচ্ছে, বিএনপি নেতাদের কর্মীদের উপর হামলা করা হচ্ছে। কে করছে? আওয়ামী লীগের গুপ্ত বাহিনী। আপনাদের মর্দামি শক্তি যদি থাকতো, আওয়ামী লীগ ঢাকার বুকে বাংলাদেশের কোথাও মিছিল মিটিং করার সাহস পেত না, আওয়ামী লীগের খুনিরা রাস্তায় বের হওয়ার সাহস পেত না। এই জন্য বলি, ইশরাককে আন্ডার এস্টিমেট করবেন না। ইশরাক ঢাকার নেতৃত্ব দেওয়ার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করার জন্য, সাইজ করার জন্য ইশরাক এর বিকল্প নেই, নেই, নেই। জনগণের নেতা ইশরাককে চেয়ারে বসতে দিচ্ছেন না, তাহলে চট্টগ্রামের মেয়র শাহাদাতকে শপথ নিয়ালেন কেন? সকল দলকে বলি, ইশরাক একজন সেরা লড়াকু। এই ইশরাকের ইশরাক হচ্ছে সরাসরি যোদ্ধা, যে দুঃসাহস করে আওয়ামী লীগের সময় রাজপথে নেমে বাংলাদেশকে আশা জাগিয়েছিল, আন্দোলনের আশা জাগা নিয়ে আন্দোলন করার চেষ্টা করেছিল। সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসে রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাবেন, এটা হতে পারে না।
আমাদের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কিছু কাজ কিছু অপরাধ করে ফেলেছেন তরুণ উপদেষ্টারা, আর সেই অপরাধের কারণেই তারা বাদ পড়ে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে। উপদেষ্টা পরিষদ থেকে আসিফ মাহমুদ রিসেন্টলি বিএনপি থেকে যে এলিগেশন পেয়েছেন, বিএনপি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আসিফ মাহমুদের ব্যাপারে যে জানানো হয়েছে, সে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনে ইচ্ছাকৃতভাবে ইঞ্জিনিয়ার ইশরাককে ক্ষমতা দিচ্ছেন না, আজকে আদালতের দোহাই দিচ্ছেন, আদালতের মামলার কারণে, জটিলতার কারণে সম্ভব নয়। এই আসিফ মাহমুদের এই আদালতের নাম নেওয়াটা তার মানে হাসিনাকে স্মরণ করিয়ে দেওয়া। তাই হাসিনাকে আবার আসিফ মাহমুদ টেনে এনেছেন এখানে, যে হাসিনার আমলে এই মামলা হামলা দিয়ে বিএনপি জামাতকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে। তাই ইশরাককে বঞ্চিত করার কারণে এখন আসিফ মাহমুদের উপদেষ্টার পদ চলে যাওয়া নাইনটি পার্সেন্ট সম্ভাবনা দেখা দিয়েছে। অপরদিকে মাহফুজ আলম, যেই জামাত তাকে বানিয়েছে নেতা, যেই জামাত তাকে বানিয়েছে এত কিছু, সেই জামাতের বিরোধিতা করার কারণে সেদিন সংস্কার কমিটির বৈঠকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংস্কার কমিটির মাধ্যমে ডক্টর ইউনূস সাহেবকে জানিয়ে দিয়েছেন এই মাহফুজ আলমকেও উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য, কারণ মাহফুজ সংবিধান লঙ্ঘন করেছেন। এখন মাহফুজের ব্যাপারে জামাতের মানে তাদের সমর্থন উদ্যোগ করেছেন, আসিফ মাহমুদের ব্যাপারে বিএনপি তাদের সমর্থন উদ্যোগ করেছেন, বা সমর্থন উদ্যোগ অথবা তাদের নামে যদি এই বড় দুইটি দল থেকে কোনো ব্যক্তির নামে স্পেসিফিক তারা এই দলের সাথে কোনো খারাপ আচরণ করেছে, সরাসরি বিরোধিতায় গিয়েছে এবং সরাসরি কন্ট্রাডিকশন করছে, এই যৌক্তিক কারণে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ খুব শীঘ্রই তাদের উপদেষ্টা পরিষদ থেকে পদ চলে যাচ্ছে। নতুন করে উপদেষ্টা নেওয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিন্তা করছে এবং খুব ভেবে চিনতে প্রাজ্ঞ এবং বিজ্ঞ লোকদেরকেই উনি উপদেষ্টা পরিষদের স্থানগুলা পূরণ করবেন। কারণ এর আগে হালকা মানুষ নিয়ে উনি সমালোচিত হয়েছেন, যারার প্রভাবে এই ডক্টর আসিফ নজরুলের প্রভাবে যাদেরকে এনেছিলেন এবং যাদেরকে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সমালোচিত হয়েছেন, সেই বিষয়গুলা মাথায় রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন বিজ্ঞ এবং সর্বজন শ্রদ্ধেয় এবং মেধাবী মানুষ নেন সেই বিষয়েও পরামর্শ দেওয়া হয়েছে। তাই জামাত থেকে একজনের বিষয়ে এবং বিএনপি থেকে একজনের বিষয়ে, দুইজনের বিষয়ে যেহেতু অ্যালিগেশন তৈরি হয়েছে, সেহেতু তাদের অতি শীঘ্রই পদ চলে যাবে এবং পদ চলে যাওয়ার পরে আসিফ মাহমুদ যতটুকুই হোক মাহফুজ আলম দেশের বাহিরে সে একটি রাস্তা খুঁজে চলে যাবে বলেই আমরা সংবাদ পাচ্ছি। কারণ মাহফুজ আলম দেশে থাকলে তার জন্য একটু তার সিকিউরিটি, তার তার পথ চলে গেলে জনগণ তাকে বিভিন্ন জায়গায় পেলে, রাস্তাঘাটে পেলে তার নিরাপত্তা নিয়ে সমস্যা হবে। আসিফ মাহমুদের নিরাপত্তার এতটা বেশি সমস্যা হবে না, কারণ আসিফ মাহমুদ সরাসরি বিএনপির বিরুদ্ধে কোনো অবস্থান নেন নাই। সে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র পদে তার মন্ত্রণালয়ের আন্ডারে থাকার কারণে সে সেটাকে সমাধান করতে না পারার ব্যর্থতা, অযোগ্যতা, যোগ্যতার অভাব হিসাবে তাকে বাদ দেওয়া হচ্ছে। তাই সেই কারণে আসিফ মাহমুদের বাংলাদেশে থেকে সে যদি এনসিপি করে অথবা অন্য কোনো রাজনৈতিক দল করে এতটা তার কোনো সমস্যা হবে না। তবে মাহফুজ আলমকে তৃতীয় শক্তি, তৃতীয় শক্তি আপনারা আমরা ভালো করে জানি ভারত এবং র যেখানে অবস্থান করছে বাংলাদেশে, কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রদল নেতাকে মেরে যেভাবে একটা রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে শিবিরের নাম দেওয়ার চেষ্টা করেছিল, সেই চেষ্টাতেও র ব্যর্থ হয়েছে, ছাত্রদল বুঝতে পেরেছে এবং জনাব তারেক রহমানও বিষয়টা খুব বিচক্ষণতার সাথে ডিলিংস করেছে, ছাত্রদলকে শিবিরের বিরুদ্ধে যেতে দেন নাই।
আমাদের দেশের রাজনীতিতে সম্ভবত বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এটি হতে পারে দুর্ঘটনা, কিংবা এটি হতে পারে যুগ সন্ধিক্ষণের যুগান্তকারী কোনো সফলতা। আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যেভাবে ভালো মনে করেন বা যেভাবে আপনাদের বিবেকে যাকে বলা হয় এটাকে সাড়া দেয়, ঠিক সেভাবেই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি ইতিবাচক কথা বলি, যে প্রকল্পগুলো তিনি হাতে নিয়েছেন এবং জিদ ধরেছেন যে কাজগুলো করবেন, সেই কাজগুলোতে যদি তিনি সফল হন, বাংলাদেশ যাকে বলা হয় একটা নতুন মানচিত্র পাবে, বর্ধিত মানচিত্র।
নতুন একটা মর্যাদা পাবে যদি তিনি করতে পারেন, এবং আমাদের যে জীবনমান, এই জীবনমান সম্ভাবনার স্বর্ণের শিখরে পৌঁছে যাবে। প্রথম থেকে বলি চট্টগ্রাম বন্দরের কথা। চট্টগ্রাম বন্দরকে তিনি বিদেশি যারা অপারেটর রয়েছে তাদের হাতে দিতে চাচ্ছেন অপারেট করার জন্য। এখানে নেদারল্যান্ডের একটা কোম্পানি, দুবাইয়ের একটা কোম্পানি বা সিঙ্গাপুরের যে রাষ্ট্রীয় সংস্থা তাদের কথা হচ্ছে। এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে, পক্ষে বিপক্ষে আছে। আমি ব্যক্তিগতভাবে একজন পোর্ট ইউজার হিসেবে আমি যেটা বলার চেষ্টা করেছি, যেটা এই এই কারণে এই মুহূর্তে আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। তো সেটাকে হয়তো সরকার বিবেচনা করবে নানাভাবে করে, তারা যদি পরিমার্জিত হয়ে পরিশোধিত হয়ে চট্টগ্রাম বন্দরের যে স্টেক হোল্ডার রয়েছেন তাদের সঙ্গে সমঝোতা করে বুঝিয়ে সুঝিয়ে যদি সত্যিকার অর্থে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে পারেন, এবং ধরুন এখন চট্টগ্রাম বন্দরে আঠারো লাখ কন্টেনার বা ত্রিশ লাখ কন্টেনার ধরুন এখন পরিবহন করা হচ্ছে, এটিকে যদি সক্ষমতায় ডবল করা যায়, দ্বিগুণ করা যায়, তিনগুণ করা যায়, এটি সম্ভব। এর কারণ হলো যে আমাদের দুটো বন্দর, মংলা, চট্টগ্রামের চেয়ে কিন্তু মংলা বন্দর আরও যাকে বলা হয় উপযোগী এবং আরও গুরুত্বপূর্ণ। এবং সেখানে মংলার যে চ্যানেলটা রয়েছে সেখানে যদি চ্যানেলটা ঠিকমতো চালানো যায় তাহলে এখানে আসলে ডিপসির মতোই এটাকে ব্যবহার করা সম্ভব। এদের ড্রাফট অনেক বেশি মংলা বন্দর। ফলে পাকিস্তান জামানাতে কিন্তু চিটাগংয়ের সাথে পাল্লা দিয়ে খুলনা এলাকাতে শিল্প কলকারখানা তৈরি হয়েছিল, খুলনা, যশোর, সাতক্ষীরা, নড়াইল, যশোর এ সকল এলাকাতে। এবং চট্টগ্রাম বেল্টের শিল্প কলকারখানার চাইতে খুলনা বেল্টের শিল্প কলকারখানা কোনো অংশে কিন্তু কম ছিল না। কিন্তু আমরা সেই বন্দরটা আসলে চালনা বন্দরটাকে ওইভাবে সংরক্ষণ করতে পারিনি, বিভিন্ন কারণে সেটাকে স্বাধীনতার পরে গুরুত্ব দেওয়া যায়নি। এর মূল কারণ ছিল আইন শৃঙ্খলার অবনতি, অর্থাৎ পূর্ব বাংলা সর্বহারা পার্টি, জাসদ থেকে শুরু করে সব কিছু পদ্মার ওপারের যে পরিবেশ পরিস্থিতি এটা ভীষণ রকমভাবে মানে অবনতি হতে থাকে। এর ফলে ব্যাংকিং ব্যবস্থা, বিমা ব্যবস্থা থেকে শুরু করে লেবার সংকট সব মিলিয়ে ওই অঞ্চলে যে শিল্প কলকারখানা মার খায়। পদ্মা সেতু তৈরি হওয়ার পর এখন আমাদের আসলে সেই যাকে বলা একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে মংলা বন্দরকে কেন্দ্র করে। শেখ হাসিনার জমানাতে পায়রা বন্দর করা হয়েছে, ডিপসি বন্দর, এটা একটা শ্বেতহস্তি। এর কারণ হলো এটা কোনো দিন যাকে বলা হয় এই বন্দর ভালো হবে না। ফলে এটাকে যত সম্ভব দ্রুত এটাকে বন্ধ করে বন্ধ করে এটাকে একটা নৌবন্দর হিসেবে ঠিক মংলার সাথে কানেক্ট করে একটা সেই রামনাবাদ নদীর মোহনাতে একটা কলকাতার মতো, হলদিয়ার মতো একটা নৌবন্দর হিসাবে এটিকে যদি চালু করা হয় দক্ষিণ অঞ্চলের জন্য, মূল বন্দর থাকবে চালনা, এবং সেই চালনা থেকে ফিডারের মাধ্যমে নৌবন্দর হয়ে এখানে আসবে, তাহলে এটা হয়তো ফলপ্রসূ হবে। কিন্তু এটাকে ডিপসি হিসেবে এখানে যে ইনভেস্টমেন্ট, এটা কোনোদিন সম্ভব নয়। ওখানে যে সমুদ্রের যে ড্রাফট এবং ওখানে সমুদ্রের যে রাপসি, এটার মানে এটার যে অবস্থা যারা জানেন তারা জানেন যে এটা যতদিন পর্যন্ত বঙ্গোপসাগর থাকবে ততদিন পর্যন্ত ওখানে ডিপসি হবে না। আমি নিজে এটার একটা ভুক্তভোগী। আমি একবার, আমার তো জাহাজ ব্যবসা আছে, আমি সেই একটা কোম্পানি এসে বললো যে এরকম আমার বিরাট লস হয়েছে, প্রায় কোটি কোটি, পাঁচ কোটি ছয় কোটি টাকার মতো লস হয়ে গেছে।
সেটা হলো যে পঞ্চাশ হাজার মেট্রিক টনের পাথর নিয়ে একটা জাহাজ আসলো এবং ওই জাহাজের এজেন্ট ছিলাম আমি বাংলাদেশে, এবং সেই জাহাজ মংলা থেকে ওখানে দুই মাস বসে আমরা আনতে পারিনি, সিরিয়াস একটা প্রবলেম হয়ে গেছিলো। এবং লাস্টে আমার সেই এজেন্ট গেছে, আমার টাকা গেছে, তারপর শেষে যারা এই মাল আমদানি করেছিল পদ্মা সেতুতে তারা সেই পাথর সাপ্লাই দেবে, তাদেরও ব্যবসা বাণিজ্য চলে গেছে, চাইনিজ কোম্পানিকে তারা সময় মতো পাথর দিতে পারেনি। তো আমি নিজে এটার ভুক্তভোগী হিসাবে আমি এটা জানি, কারণ হলো আমি ওই এলাকার বাসিন্দা। আমি যখন দেখলাম যে একটা নতুন পোর্ট হচ্ছে, ডিপসি পোর্ট আছে, ঠিক আছে এখানে আমরা আনি, কিন্তু আমরা যদি মংলাতে আনতাম তাহলে আমাদের এই সমস্যাটা হতো না। তো সেই দিক থেকে এখানে আসলে ডিপসি পোর্ট কখনোই সম্ভব হবে না, যেটা ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন। কাজে এটা একটা সেতু হস্তি না, এটা আরও অনেক কিছু, এটাকে ব্ল্যাক হোল বলতে পারেন বাংলাদেশের। এটা শেখ হাসিনার একটা ভুল সিদ্ধান্ত। এই জিনিসটা স্টপ করে, হ্যাঁ এখানে যে স্থাপনাগুলো রয়েছে একটা বড় মাপের নদী বন্দর হতে পারে, এখানে ভীষণ রকম বড় মাপের নদী বন্দর হতে পারে, সেটা কলকাতার হলদিয়ার মতো, হলদিয়া বন্দরের মতো হতে পারে, এতে কোনো অসুবিধা নেই। অন্যদিকে চট্টগ্রাম যে বন্দর, সেই চট্টগ্রাম বন্দর এখন যে নিউ মুরিং টার্মিনাল রয়েছে, তারপর শেষে আমরা যখন আগে ছিল পুরনো টার্মিনাল একাশি বিরাশি সনে, তো সেখানে প্রথম মাল্টিপারপাস টার্মিনাল নিয়োগ করা হলো এবং সাবের হোসেন চৌধুরী কোম্পানি কর্ণফুলী গ্রুপ এই প্রথম মাল্টিপারপাস তারা সে প্রাইভেট সেক্টর এটা তৈরি করলো। ওটা আবার সরকার পরবর্তীতে আটশো কোটি না এক হাজার কোটি টাকা দিয়ে ওটা আবার কিনে নেয় তার কাছ থেকে, যে না এরকম একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ব্যক্তি মালিকানায় থাকতে পারে না। এখন পুরোটাই রাষ্ট্রীয় মালিকানায় আছে, আর প্রাইভেট ইয়ার্ডগুলো, বড় বড় প্রাইভেট ইয়ার্ডগুলো, অসংখ্য প্রাইভেট ইয়ার্ড তৈরি হয়েছে এক্সপোর্টের জন্য, ইম্পোর্টের জন্য, সেগুলো বাইরে, কিন্তু মূল বন্দর এখনো পর্যন্ত সরকারের হাতে, কাস্টমস বন্দরের হাতে। এখন এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশিদের হাতে দিতে যাচ্ছেন এবং আলটিমেটলি এই কাজ তাকে করতে গেলে তাকে কাস্টমসটাও বিদেশিদের হাতে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ওখানে মানে ট্যাক্সেশন, তারপর শেষে ওখানে যা কিছু হয়, কারণ হলো যত রকম ওখানে সেশন জট হয়, যানজট হয়, যা কিছু হয়, এর মধ্যে বন্দর যদি টেন পার্সেন্ট জড়িত থাকে, নাইনটি পার্সেন্ট থাকে কাস্টমস। এটাকে যদি তিনি ওভারকাম করে সিঙ্গাপুরের মতো, হংকংয়ের মতো, যেখানে একটা পাঁচ হাজার কন্টেনার নিয়ে আসে একটা জাহাজ, মোটামুটি সাত আট ঘন্টার মধ্যে যেখানে আনলোড করা হয়, তো সেখানে এরকম একটা জাহাজ আমাদের বন্দরে ভিড়তেই অনেক সময় সাত আট দিন সময় লাগে, সাত আট ঘন্টা লাগে হলো ডিসচার্জ করতে। আর এখানে বার্থিং পেতে, মানে বার্থিং পেতে কর্ণফুলীতে ঢুকে টো করে, মানে এই নিয়ম আছে, ধরেন আপনার একটা জাহাজ আসলো, সেই জাহাজ সে ডিপসিতে বসেই সে চট্টগ্রাম বন্দরের ট্রাফিক ডিপার্টমেন্টে কন্ট্রোল মানে যোগাযোগ করবে কন্ট্রোল টাওয়ারে, তারপরে তাকে অনুমতি দেওয়া হবে, বার্থিং পারমিশন দেওয়া হবে, এরপর তাকে টো করে টেনে সেই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ট্রাফিক বিভাগ আনবে। এবং এই কাজ করতে সাধারণত এখন সাত থেকে আট দিন সময় লাগে, এবং যখন কনসেশন চলে তখন কনজেশন চলে যেটাকে, তখন দেখা যাচ্ছে পনেরো দিন এক মাস পর্যন্ত চলতে থাকে। এবং এরকম বড় বড় জাহাজ আসছে যে জাহাজে প্রতিদিন বিশ হাজার পঁচিশ হাজার ডলার ওই আউট অ্যাঙ্কারেজে বসে থেকে তাদেরকে ড্যামারেজ গুনতে হয়, এখানে জাহাজের যে ইঞ্জিন চব্বিশ ঘন্টা চালু রাখতে হয়। তো এই দুরবস্থা থেকে, অব্যবস্থাপনা থেকে বের হয়ে আসার জন্য সিঙ্গাপুরের আদলে, এমনকি কলম্বোর আদলে, কলম্বো বন্দরের আদলে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করেন, বাংলাদেশ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটি কোনো সন্দেহ নেই। কিন্তু এটার সম্ভাবনা যতটা না বেশি, তার চেয়ে ঝুঁকি তিন গুণ বেশি। যদি এখানে ফেল করে, ফেল করার পরে বিদেশিরা তারা তাদের ইনভেস্টমেন্ট ফেরত চাইবে সরকারের কাছে, শ্রমিক আন্দোলনরা তারা আন্দোলন করবে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে, এবং এখন বন্দরের যে দুর্নীতি বা অনিয়ম আছে এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনি ধরেন মশা মারার ওষুধ দিলেন, কিন্তু সেই ওষুধ কাজ করলো না, তখন মশা আরও বেপরোয়া হয়ে পড়ে, এই গেল ওনার সমস্যা। দ্বিতীয়ত যে ঘটনা সেটা হলো করিডোর।
মানবিক করিডোর। তো এটা নিয়ে তিনি কাজ করছেন জাতিসংঘের তত্ত্বাবধানে। এখানেও কিন্তু ঝুঁকিটা বিশাল। এখন এই কাজ করে যদি যদি আরাকান আর্মির সঙ্গে তার একটা সমঝোতা হয় এবং তিনি যদি এই দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ রোহিঙ্গাকে সীমান্তের বাইরে এমনকি ওপারে নো ম্যানস ল্যান্ডে নিয়ে যেতে পারেন, এটা আমাদের জাতির জন্য একটা বিরাট যাকে বলা হয় প্রাপ্তি। দুই নম্বর হলো যে তিনি এখন যে চেষ্টা করছেন প্র্যাকটিক্যালি এবং ফ্র্যাঙ্কলি, সেটা হলো আমেরিকার সহযোগিতা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এনগেজমেন্ট নিয়ে আরাকান আর্মিকে শক্তিশালী করে সেখানে একটা আলাদা স্বতন্ত্র রাষ্ট্র তৈরি করার জন্য। ফলে কি হচ্ছে, মায়ানমারের সাথে সার্কিট ব্রেকার হিসেবে এই ছোট রাষ্ট্রটি থাকবে এবং এটি আকার আকৃতিতে ওখানে দুটো রাষ্ট্র হবে, একটা হলো রোহিঙ্গাদের জন্য এবং আরাকান আর্মিদের জন্য একটা এলাকা, যেটাকে এখন মানে আরাকান বলা হচ্ছে, আরেকটা হলো পাশের ছোট আরেকটা এলাকা সিন। এটি আমাদের একটা বাংলাদেশের বড় সড়ো উপজেলার মতো এলাকা। তো কাজে এই দুটো রাষ্ট্র বাংলাদেশের জন্য আসলে যাকে বলে ঝামেলা হবে না, ঝামেলা হবে না। এবং এখন যেভাবে মায়ানমারকে আমরা থ্রেট মনে করছি এবং যে সমস্যা হবে সেখানে যদি সেই জিনিসটা করা হয়, পারা যায়, তাহলে কিন্তু আমাদের জন্য একটা বিশাল মানে একটা ঐতিহাসিক যে কাজটা অতীতে শায়েস্তা খানও পারেন নাই, এরকম একটা লাভ হবে। এবং সামনে যদি ওই দুটো রাষ্ট্র অর্থাৎ চীন এবং আরাকান, তারা যদি বাংলাদেশের সঙ্গে কনফেডারেশন করে বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চান অধিকতর স্বায়ত্তশাসন নিয়ে, তা সেক্ষেত্রে বাংলাদেশের মানচিত্র তো বিশাল হয়ে গেল, নাফ নদীর উপর আমাদের একছত্র আধিপত্য চলে আসলো। এবং তখন এই চট্টগ্রামের মতো করে এই নাফ নদীর মোহনাতে দেখা গেল যে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে একটা ডিপ সি পোর্ট সেখানে হতে পারবে, এরকম একটা ঝুঁকি। কিন্তু যদি উনি ফেল করেন উনি ফেল করেন তাহলে এই বন্দর এবং এই যে মানবিক করিডোর, এই মানবিক করিডোরের উসিলায় পুরো চট্টগ্রাম বেল্ট আমরা হারিয়ে ফেলবো, ভীষণ রকম হারিয়ে ফেলবো। তো এরকম যাকে বলা হয় সম্ভাবনা এবং ঝুঁকি, এই দুটোর মধ্যে আমরা এখন পড়েছি। এখানে হতাশ হওয়ার যে কারণ, কারণ হলো যে এই সরকারের ম্যান্ডেট, জনসমর্থন এবং আমলাতান্ত্রিক সমর্থন, কূটনৈতিক যে সমর্থন ওয়ার্ল্ড ওয়াইড, এটি নেই, খুবই অল্প, নেই বললেই চলে। তো কাজে এত বড় একটা ঝুঁকি আসলে এই সরকারের পক্ষে নেওয়া সত্যিকার অর্থে এটি ম্যাটেরিয়ালাইজ করা যাবে না, এটা হলো অবস্থা। আবার অনেক সময় বড় কাজগুলো হঠাৎ হঠাৎ হয়ে যায়, পৃথিবীর অনেক সময় ছোট ঘটনা থেকে অনেক বড় বড় ঘটনা ঘটে যায়, প্রকৃতি এভাবে ঘটিয়ে দেয়। একটা ছোট বারুদের টুকরা বা এক বিন্দু শিশির থেকে দেখা গেল বিরাট একটা মহাসাগর রচিত হয়ে গেল। ছোট্ট একটা ঘটনা, দুর্ঘটনা থেকে একটা বিশাল বনভূমি, তো সেখানে দাবানল শুরু হয়ে গেল এবং সেই দাবানলে দেখা গেল সেখানে একটা মরুভূমি তৈরি হয়ে গেল। অবাক হয়ে যাবেন যে ভারতের যে গরি গভীর মরুভূমি, এ কিন্তু একসময় গভীর জঙ্গল ছিল। তো এরকম অনেক ঘটনা ঘটে। কাজেই এই যে বাংলাদেশে একটা ঘটনা ঘটতে পারে, এখন সেটা নেতিবাচক হতে পারে, ইতিবাচক হতে পারে, কিন্তু ঘটবেই, এরকম একটা অবস্থায় আমরা কিন্তু পৌঁছে গেছি। তার সঙ্গে যে পায়ের আওয়াজ, এখন পায়ের আওয়াজ বলতে কি বোঝায়? নর্মালি আমরা গলার আওয়াজের কথা জানি, তারপর অন্য কোনো শব্দের কথা জানি যেগুলো দৃশ্যমান, কিন্তু যখন পায়ের আওয়াজ শোনা হয়, বলা হয়, এটিকে সাধারণত নেতিবাচক অর্থে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, একটা সামরিক সামরিক ভাব, একটা সামরিক শাসন, একটা মিলিটারি যাকে বলা হয় ইনভেশন, এরকম মনে হয়। তো সেটা দেশি হতে পারে, বিদেশি হতে পারে। এবং এটা কেন? এর কারণ হলো যখন এরকম একটা দুর্বল অবস্থার মধ্যে পড়ে তখন বহু পক্ষ সেখানে যুক্ত হয়ে পড়ে, বহু পক্ষ সেখানে যুক্ত হয়ে পড়ে। এটা ছোট বড় কথা নয়। আফ্রিকার আপনি দেখেন সে বুরকিনা ফাসোর মতো একটা রাষ্ট্র, সেখানে কি হচ্ছে, কিংবা ধরুন রুয়ান্ডাতে কি হয়েছে, তাদের কিন্তু ছোট্ট একটা দেশ রুয়ান্ডা, অর্থনীতি অত ভালো না, কিছু না, কিন্তু সেখানে কি হয়েছে, সেখানে কেন পশ্চিমারা একেবারে ঝাঁপিয়ে পড়েছে? উগান্ডার মতো একটা দেশ, সেখানে কি হয়েছে বা এখনো কি হচ্ছে? তো সেদিক থেকে বাংলাদেশ ধরেন অনেক অনেক বড়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।